শব্দবাজির তাণ্ডব এমনই এক রোগ যার উৎস সবাই জানে, কিন্তু ওষুধ কেউ খাচ্ছে না। আখেরি উৎসব কালী পুজো, প্রাদেশিকতার ঊর্ধ্বে উঠে বলা ভালো আলোর উৎসব দীপাবলি। এর সঙ্গে বাজির সম্পর্ক একেবারে অবিচ্ছেদ্য, আর বাজির সঙ্গে জড়িয়ে আলোর ঝলক এবং শব্দের মেলবন্ধন। কিন্তু এই বাজির শব্দ যখন তাণ্ডবের রূপ নেয়, আর কয়েক ঘন্টার জন্য শব্দ করলে ক্ষতি কি, এই মানসিকতাই পরিবেশকে এক যুদ্ধক্ষেত্রের রূপ দেয়। আর প্রশাসন যখন নীরব দর্শকের ভূমিকায় অবতীর্ণ হয়, যখন উৎসব হয় ভীতির কারণ। 90 দশকের মাঝামাঝি কলকাতা হাইকোর্টের বিচারপতি ভগবতী প্রসাদ বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক রায়ে এই যে বাজি এবং মাইক্রোফোনের শব্দ দূষণের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ শুরু হয় দেশের মধ্যে প্রথম এই রাজ্যে, এবং পরবর্তীকালে দেশের পরিবেশ আইনের মধ্যেও এই শব্দ দূষণ নিয়ন্ত্রণ ব্যাপারটা এলো। প্রায় বলা যায় যে এই আইনের সূত্র ধরেই। কিন্তু শব্দ দূষণ তাণ্ডবের বিরুদ্ধে যখন মাঠে নেমে পদক্ষেপ নেয়ার ব্যাপারটা এলো, সেই সময় বাধা হয়ে দাঁড়ালো এক শ্রেণীর বাজি বিক্রেতা, এক শ্রেণীর মধ্যস্বত্বভোগী এবং কিছু ক্ষমতাবান মানুষেরা। 90 ডেসিবেলের এই শব্দ দূষণের যে মাপকাঠি, যেটা প্রায় 25 বছর ধরে বলবৎ ছিল, সেটা সহজ করা হলো। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে দিয়ে বলানো হলো বাজি একটি অত্যন্ত নিরীহ শিল্প, যাকে লাল ক্যাটাগরি অর্থাৎ মারাত্মক দূষিত থেকে নামিয়ে সাদা ক্যাটাগরি অর্থাৎ প্রায় দূষণহীন বলে দেয়া হলো। আর দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, যার কাজ মূলত যে এই শব্দ দূষণের তাণ্ডব থেকে রক্ষা করা, অর্থাৎ শব্দ দূষণ তাণ্ডবকে নিয়ন্ত্রণ করা, সে রাতারাতি রেফারি থেকে দর্শকের ভূমিকায় অবতীর্ণ হলো। 2018 সালে সুপ্রিম কোর্ট রায় দেয় সবুজ বাজির। এই সবুজ বাজির নির্দেশে খাতায় কলমে বলা হলো বায়ু দূষণ 30% কম হতে হবে, এই লক্ষ্যমাত্রা ধার্য করা হলো। কিন্তু শব্দ দূষণের ক্ষেত্রে মাপকাঠি কি, তার উত্তর কিন্তু মেলেনি। অন্যদিকে বায়ু দূষণ, শব্দ দূষণের তাণ্ডব এই ইত্যাদি দেখা যাদের কাজ, সেই দূষণ নিয়ন্ত্রক পর্ষদ এবং কেন্দ্রীয় সরকারের সংস্থা নিরি বা পেসো, পুলিশ প্রশাসন একে অপরের দিকে দায় ঠেলে আর বিবৃতি দিয়েই নিজেদের কাজ করে চলেছেন। আর অন্যদিকে প্রশ্ন তুললেই যেটা হচ্ছে, একে অপরের দিকে বল ঠেলে দিচ্ছে এবং ফাঁকা মাঠে পরিবেশ আইনকে একেবারে 10 গোল দিয়ে চলেছে এই সমস্ত বাজি বিক্রেতা আর অসাধু মানুষেরা, সুযোগ সন্ধানী মানুষেরা। প্রত্যেক বছর যেখানে যে এই শব্দ দূষণের তাণ্ডবের জন্য মুখ্য সচিব পর্যায়ে নির্দেশিকা জারি চলে, পুলিশ প্রশাসনের ফাঁকা বুলি দেখা যায়, আর অন্যদিকে রমরমিয়ে চলতে থাকে আইন ভাঙার প্রতিযোগিতা, যেখানে কিছু সংখ্যক এই বাজি বিক্রেতার পারমিশন দেয়া হয়েছে বাজি কারখানা, সেখানে রমরমিয়ে প্রায় ৫,০০০-এরও বেশি বাজি কারখানা চলছে। এবং এই যে শব্দবাজির তাণ্ডব এবারে বেশি হবে তার কিছু ইঙ্গিত কিন্তু আগেই মিলেছিল, কারণ প্রত্যেক বারের তুলনায় এবারে যে অবৈধ বাজি কিন্তু কম আটক হয়েছে পুলিশ প্রশাসনের তরফ থেকে। সেরকম কিন্তু দেখা যায়নি যে অবৈধ বাজি আটক হয়েছে, কিন্তু হয়নি অবৈধ বাজি যে নেই, যে এই সমস্ত পরীক্ষা নিরীক্ষা ঠিকঠাক ভাবে হয়েছে, সবাই যে খুব ভালো হয়ে গেছে এমনটা তো হয়নি, সেটা তো আমরা প্রমাণ পাচ্ছি। দীপাবলির রাতে রাত যত বেড়েছে শব্দবাজির তাণ্ডব ততই বেড়েছে। এমনকি যে সাইলেন্ট জোন, যেখানে কিনা যে ডেসিবেল 40 থেকে 50 ডেসিবেলের একটা লক্ষ্যমাত্রা ছিল শব্দ দূষণের ক্ষেত্রে, সেটা তো এখন অতীত। এই দীপাবলিতে সেই মাত্রা 85 থেকে 96 ডেসিবেলে পৌঁছে গিয়েছে। এবং শব্দবাজির তাণ্ডবে অতিষ্ঠ বাসিন্দারা যখন প্রশাসনকে ফোন করেছিল, সেখানেও কিন্তু খুব মানে বলার মতো পদক্ষেপ গ্রহণ হয়নি, তারা কিন্তু সেই পদক্ষেপ গ্রহণ করেনি। এবং কলকাতা শহরে প্রায় 14টি থানা এলাকা শব্দ দূষণের ক্ষেত্রে ব্ল্যাক স্পট এবং মোট 22টি থানা এলাকা শব্দ দূষণের তাণ্ডবে জর্জরিত। প্রত্যেক বছর এই একই অভিযোগ ওঠার সরল অর্থ হচ্ছে স্থায়ী নজরদারির অভাব এবং প্রশাসনিক নিষ্ক্রিয়তা। পরিবেশবিদদের একাংশের মত, যে কোনো জায়গায় সভ্যতার মান নির্ভর করে শব্দ সচেতনতার উপর। কিন্তু কলকাতা সহ এ রাজ্যের মানুষের কাছে উৎসব মানেই শব্দবাজির প্রতিযোগিতা, বাজি এবং মাইক্রোফোন সহযোগে। এবং বাড়িতে যদি বয়স্ক নাগরিক থাকে, ছোট বাচ্চা থাকে বা অসুস্থ মানুষেরা থাকে, তাদের জন্য এই শব্দবাজির অভিঘাত যে কতটা মারাত্মক সেটা তো সবাই জানেন, কিন্তু তবুও এই মানবিক দিকটা বারবার উপেক্ষিত হয়। আর স্থানীয় স্তরে পরোক্ষভাবে রাজনৈতিক মদত থাকাতে অভিযোগ জানিয়েও কোনো কড়া পদক্ষেপ নেওয়া হয় না। আর পুলিশের উচ্চ পদস্থ কর্তা ব্যক্তিরা যে সব থানায় নির্দেশ পাঠানো হয়ে গেছে এটা বলেই তারা দায় সারেন, কিন্তু নির্দেশ পালনের কোনো রিভিউ সেই অর্থে কিন্তু দেখা যায় না। তাই যেখানে সেখানে যত্রতত্র বাজি ফাটানোর এগেনস্টে হলেও মানুষ কিন্তু মানতে বাধ্য হয়, আইন ভাঙাই তাই আইন হয়ে দাঁড়িয়েছে।
শব্দ তাণ্ডবের বিরুদ্ধে কথা বলে প্রতিবাদ করে এখনো পর্যন্ত রাজ্যে প্রায় 14 জন শহীদ হয়েছেন, শব্দ শহীদ। তাই এগুলো চলতেই থাকবে যদি কিনা 90 দশকের মতো আদালতের চাপে কড়া পদক্ষেপ নেওয়া হয় এবং প্রশাসনিক ও রাজনৈতিক স্তরে কিছুটা হলেও সদিচ্ছা ফেরে, না হলে শব্দবাজি নিয়ে এই ধোকাবাজি চলতেই থাকবে। আর শব্দ তাণ্ডব রাত যত বাড়বে শব্দের তাণ্ডবও বাড়বে।